আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজ আগামী 2024 জুন সেশনের মাধ্যমিক ফাইনাল পরীক্ষার সাফল্যের লক্ষ্যে মাধ্যমিক পরীক্ষা বিষয়ের উপরে দু একটি কথা তোমাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। তোমাদের অনেকের মধ্যে এখনও সংশয় আছে, তোমাদের প্রশ্নপত্র ওল্ড সিলেবাসে হবে না নিউ সিলেবাসে হবে। এই ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা 2023 জুন সেশনে অ্যাডমিশন নিয়েছো, অর্থাৎ নাম নথিভুক্ত করেছো, তোমাদের সবার নিউ সিলেবাসে প্রশ্নপত্র হবে এবং নিউ সিলেবাসের প্রশ্নপত্রের ধরন কি হবে তোমরা নিশ্চয়ই জেনে গেছো এবং সেই সঙ্গে ওল্ড সিলেবাস কাদের হবে সেটাও তোমাদের জানিয়ে রাখি। তোমরা যারা 2023 জুন সেশনের আগে অ্যাডমিশন নিয়েছো, সবার পরীক্ষা হবে ওল্ড সিলেবাসে এবং ওল্ড সিলেবাসের অনেক ক্যান্ডিডেট তোমরা যারা আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তোমাদের সাজেশন দেওয়া হয়েছে কিনা বা তোমরা অনেকে বুঝতে পারেনি তোমাদের সাজেশন কোনগুলো, এই সমস্যার সমাধানে আমি ডেসক্রিপশন বক্সে 2024 জুন সেশনে তোমরা যারা ওল্ড সিলেবাসে পরীক্ষা দেবে তোমাদের সাজেশন এর লিঙ্ক আমি সেখানে দিয়ে রেখেছি। তোমরা ডেসক্রিপশন বক্সে ক্লিক করলেই ওল্ড সিলেবাসের উপরে যে সাজেশনগুলো আছে তোমরা সেগুলো পেয়ে যাবে। এবারে আসি পরীক্ষা বিষয়ে কয়েকটি কথা তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা প্রথম দিন অর্থাৎ 11 তারিখে তোমাদের যে পরীক্ষাটা শুরু হবে, বিষয় থাকবে বাংলা। তোমরা কম করে 1 ঘন্টা আগে পরীক্ষা সেন্টারে গিয়ে তোমাদের সিট নাম্বারগুলো খুঁজে নেবে এবং পরীক্ষা যখন শুরু হবে, যখন তোমরা হাতে পরীক্ষার খাতা পাবে, তোমরা অবশ্যই সেখানে খাতায় সুন্দর করে মার্জিন দেবে এবং তোমরা যে কালি ব্যবহার করবে পরীক্ষার সময়, দুরকম কালি হলে ভালো হয়, নীল এবং কালো কালির কলম। এবং প্রথম পেজে তোমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে নাম, রোল নং এবং রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় এবং পরীক্ষার তারিখ। এবং প্রথম পেজে তোমাদের সিগনেচারও করতে হতে পারে, ক্যান্ডিডেট সিগনেচার একটা জায়গা থাকে, তো এই জায়গাগুলো তোমরা সুন্দর করে লিখবে। যদি বাংলায় লেখো তাহলে সুন্দর করে সবটাই পূরণ করবে বাংলাতে, এবং যদি ইংরেজিতে লেখো ক্যাপিটাল লেটারে তোমাদের নামটা অবশ্যই লিখতে হবে এবং খেয়াল করবে যাতে করে কোনো রকমে কাটাকুটি না হয়ে যায়। এবং প্রয়োজন হলে তোমরা যে শিক্ষক মহাশয় সেখানে দায়িত্বে থাকবেন উনার সাহায্য তোমাদের নিতে হবে। এবার যখন প্রথম পাতাটা লেখা হয়ে গেল খাতার, ওই পাতাটা টোটালটাই উল্টিয়ে দিয়ে দ্বিতীয় পাতায় তোমরা সুন্দর করে মার্জিন দিতে শুরু করবে। এবং এই ক্ষেত্রে তোমরা যখন প্রশ্নপত্রের উত্তর লিখবে, তোমরা অনেকে লিখতে শুরু করে দাও এবং দাগ নম্বরের কথা ভাবো না। তোমাদের দাগ নম্বর দিতে হবে মার্জিন বরাবর বা মার্জিন অংশে দাগ নম্বর দেবে এবং উত্তর বা অ্যান্সার কথাটা লিখবে, তারপরে তোমরা সুন্দর করে উত্তরগুলো লিখবে। এবং লেখার সময় তোমাদের মনে রাখতে হবে লেখার ভাষা হবে মান্য বা চলতি ভাষা। লেখার ক্ষেত্রে যাতে তোমাদের গুরুচণ্ডালী দোষ না ঘটে, অর্থাৎ লেখার সময় সাধু ও চলতি ভাষার মিশ্রণ না ঘটে যায়। এবং লেখার সময় তোমাদের আরও মাথায় রাখতে হবে যে বিষয়টা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বানান ভুল যাতে না হয়। বানান ভুল হলে বা তোমাদের হাতের লেখা যদি বুঝতে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু নম্বর কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যাই হোক, তোমরা লেখার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবে এবং একটা প্রশ্ন যখন লেখা শেষ হয়ে যাবে তখন তোমরা উত্তরের শেষে একটা সমাপ্তি চিহ্ন দেবে এবং পরবর্তী প্রশ্ন যখন তোমরা লিখতে শুরু করবে তখন 1 ইঞ্চি নিচে তোমরা আবার মার্জিন বরাবর এসে দ্বিতীয় যে প্রশ্নটা তোমরা লিখবে তার দাগ নম্বর দেবে এবং অ্যান্সার বা উত্তর কথাটা লিখে তোমরা উত্তরগুলো লিখবে। এবং ধরে নাও তোমরা যদি প্রবন্ধ বা রচনা লেখো, অনেক ক্ষেত্রে তোমরা কি করো যে মার্জিন অংশে এসে দাগ নম্বর দিয়ে তোমরা লিখতে শুরু করো। আমি তোমাদের এই ক্ষেত্রে একটি কথা বলবো যে তোমরা যদি রচনা লেখো তাহলে রচনার দাগ নম্বর দেবে এবং রচনার শিরোনাম অর্থাৎ হেডলাইনটা তোমরা সুন্দর করে লিখবে, তারপর ভূমিকা এবং পরবর্তী যে পয়েন্টগুলো আছে সেগুলো তোমরা সুন্দর করে লিখবে। এবং তোমাদের বিশেষ করে বাংলা বিষয়ের উপরে যখন তোমরা উত্তর লিখবে গ্রামারগুলো বা ব্যাকরণ অংশগুলো তোমরা কিন্তু সাবধানে সুন্দর করে লিখতে হবে। এবং লিখতে লিখতে অনেক সময় তোমরা দেখো যে কোন একটা প্রশ্ন তোমরা ভুল লিখে দিয়েছো, তো সেই প্রশ্নটা কি করবে, টেনশন না করে বা মাথায় কোনো রকম দুশ্চিন্তা না করে তোমরা প্রশ্নটা কেটে দিয়ে আবার সুন্দর করে তোমরা লিখতে পারো। এবং লিখতে গিয়ে এরকমও ঘটনা ঘটে যে একটা পৃষ্ঠার সঙ্গে আরেকটা পৃষ্ঠা জড়িয়ে ডবল পেজ পার হয়ে গেছে, পরবর্তীতে তুমি দেখছো যে একটা পৃষ্ঠা সাদা পার হয়ে গেছে। সেই ক্ষেত্রে তোমরা সাদা পৃষ্ঠার নিচে যেটা বাদ পড়েছে তোমার, সেক্ষেত্রে তোমরা লিখতে পারো PTO, অর্থাৎ প্লিজ টার্ন ওভার, এই কথাটা তোমরা লিখতে পারো। তাছাড়া কিন্তু PTO অযথা লেখার দরকার বা প্রয়োজন নেই। অনেক সময় তোমরা একটা ভুল করো বা চালাকি করার চেষ্টা করো যে স্যার আমি ভালো পড়াশোনা করতে পারিনি বা আমি অসুস্থ ছিলাম, আমার অসুস্থতার কারণে আমি ভালো পরীক্ষা দিতে পারিনি, আমাকে নাম্বার দিয়ে দিবেন। বা অনেকে গান লিখে দিয়ে চলে আসো বা অযথা বিষয়ের অবতারণা করো। এক্ষেত্রে তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তোমরা এক্ষেত্রে এই ধরনের ভুল কেউ করবে না। যাই হোক আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে তোমাদের সামনে আমি যে কথাগুলো উল্লেখ করলাম, আমার আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সে ভালো লাগা থেকে আমার চ্যানেল open edustar এর ওপরে তোমরা বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এবং আমার আগের আলোচনা, ভিডিও সাজেশন অথবা লাস্ট মিনিট সাজেশন যদি তোমরা একত্রে পেতে চাও তাহলে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা এবং সফলতা কামনা করে এখানে সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।